হাজার সব ফোরটিনের
আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে আমরা ডায়মন্ডের ফিঙ্গার রিংসের কালেকশন দেখবো। আর আমি কিন্তু এখন আছি ডায়মন্ড হিলে, আমাদের সাথে ভাই আছে।
আসসালামু আলাইকুম। ঈদের পরে আপনাদের জন্য অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছি এবং সব ইউনিক ডিজাইন নেওয়ার জন্য ডায়মন্ড হিলে চলে আসবেন।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখবো। শুরুতে এটা চোখে পড়েছে, এত সুন্দর। এটা কেমন কি প্রাইস হবে? এটা কিন্তু খুবই সুন্দর দেখেন,
এটা বিরাশি হাজার আটশো টাকা,
বিরাশি হাজার আটশো টাকা, খুব সুন্দর এটা। এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা প্রাইস কত পড়ছে?
নয় হাজার নয়শো নিরানব্বই স্টার্টিং প্রাইস যেটা সেটা।
আচ্ছা, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। ওকে, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, এটা খুব সুন্দর।
এক লাখ ছাপ্পান্ন,
এটা দেখেন, এটা প্রাইস পড়ছে
এটা উনিশ হাজার নয়শো,
উনিশ হাজার নয়শো। ওকে, খুব সুন্দর।
আঠারো হাজার পাঁচশো,
এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো, অনেক সুন্দর, খুবই বিউটিফুল।
পনেরো হাজার নয়শো,
এটা হচ্ছে পনেরো হাজার নয়শো, অনেক সুন্দর এটা দেখেন, পনেরো হাজার নয়শো।
আঠাশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর।
আঠারো হাজার টাকা,
এটা হচ্ছে আঠারো হাজার টাকা, অনেক অনেক সুন্দর দেখেন।
একুশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর দেখেন, একুশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
বাইশ হাজার,
এটা হচ্ছে বাইশ হাজার টাকা, ওয়াও, অনেক সুন্দর দেখেন। স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন।
আটচল্লিশ হাজার
আটচল্লিশ হাজার টাকা, এটা অনেক সুন্দর দেখেন, আটচল্লিশ হাজার টাকা।
ছেষট্টি হাজার,
এটা হচ্ছে ছেষট্টি হাজার টাকা দেখেন, অনেক সুন্দর।
ছেলেদের জন্য প্লাটিনাম।
আচ্ছা, ছেলেদের জন্য আছে, এটা প্রাইস পড়বে হচ্ছে প্ল্যাটিনামের।
এটা হচ্ছে প্লাটিনাম। হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে পঁয়ষট্টি হাজার,
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা, খুবই সুন্দর একটা ডিজাইন। প্ল্যাটিনাম যারা গোল্ড পরতে চান না ছেলেরা নিয়ে নিতে পারেন।
পঁচিশ হাজার,
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, খুবই সুন্দর দেখেন।
এটা উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, এটা হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর দেখেন, উনপঞ্চাশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
পাঁচশো,
যারা ছেলেদের জন্য আপনার সিলভারের উপরে ডায়মন্ড নিতে চাই,
আচ্ছা আচ্ছা, সিলভারের উপরে ডায়মন্ড যারা নিতে চান, এটা প্রাইস পড়ছে সতেরো হাজার পাঁচশো, খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন।
সতেরো হাজার পাঁচশো,
পঁচিশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, ওয়াও, অনেক সুন্দর দেখেন।
চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর দেখেন, চোদ্দ হাজার পাঁচশো। এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, অনেক সুন্দর দেখেন, ষোলো হাজার টাকায় পেয়ে
ষোলো হাজার,
এক লাখ আট হাজার,
যাচ্ছে। এটা হচ্ছে এক লক্ষ আচ্ছা, আঠারো হাজার টাকা, অনেক সুন্দর।
আট হাজার,
এটা খুবই সুন্দর দেখেন, এক লক্ষ আট।
আট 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 হাজার।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা, অনেক সুন্দর।
চুয়াল্লিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা,
এটা হচ্ছে পনেরো হাজার টাকা, নাইস।
ষোলো হাজার পাঁচশো।
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা।
এটা হচ্ছে আট হাজার টাকা, দেখেন খুব সুন্দর। এটা সিলভারের না?
সিলভারে, সিলভার উপর ডায়মন্ড দেওয়া।
পনেরো হাজার।
এটা হচ্ছে পনেরো হাজার টাকা, দেখেন খুবই সুন্দর। এটা পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছি। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
চব্বিশ হাজার।
এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, খুবই খুবই সুন্দর জাস্ট দেখেন। এটার প্রাইস পড়ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
এটা প্রাইস পড়ছে
এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো,
আঠাশ হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর দেখেন। এটা প্রাইস কত পড়ছে?
আঠারো হাজার,
এটা হচ্ছে আঠারো হাজার টাকা, অনেক সুন্দর।
তেরো হাজার।
এটা হচ্ছে তেরো হাজার টাকা, খুবই বিউটিফুল। এটা দেখেন ষোলো হাজার পাঁচশো, কি যে সুন্দর দেখেন।
ষোলো হাজার পাঁচশো,
এটা প্রাইস পড়ছে আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো,
পঁচিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। এটা প্রাইস পড়ছে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
এটা প্রাইস পড়ছে
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা। লাস্ট ওয়ান দেখছি, এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো।
আমি কার্ড দেখিয়ে দিচ্ছি। আপনাদের যা করতে হবে তা হচ্ছে সরাসরি আপনারা চলে আসতে পারেন ডায়মন্ড হিলে। এটা হচ্ছে Eastern Plus shopping complex, level four, shop number হচ্ছে উনপঞ্চাশ, হাতিরপুর, ঢাকা প্লাজা।
ইস্টার্ন প্লাজা,
আচ্ছা, তো এটা আপনাদের হচ্ছে ডায়মন্ড হিল, আপনারা এখানে কিন্তু চলে আসবেন।
হুম, ইস্টার্ন প্লাজা।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে পারবেন।